চিল্লায় কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুরা, আমার রাসূলুল্লাহর সঙ্গে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে সামনে হাঁটছেন। সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, ও গো মায়ার নবী, আমি জীবনে কোনোদিন আপনার কথার উপরে আমি সিদ্দিক আকবর কথা বলি নাই। ইয়া রাসূলুল্লাহ নবী, আজকে আমি সিদ্দিক আকবর আপনি রাসূলুল্লাহর কথার উপর একটা কথা বলতে চাই। আমার নবী ডাক দিয়ে বলেন, সিদ্দিক আকবর কি বলতে চাও তুমি বলো। ইয়া রাসূলুল্লাহ, যতদিন পর্যন্ত হলো আমি সিদ্দিক আকবর ইসলাম ধর্ম গ্রহণ করেছি ততদিন পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ আপনার সঙ্গে যখন আমি হাঁটি, আপনার সঙ্গে যখন আমি রাস্তা দিয়ে যখন যাই, কোনোদিন আপনি রাসূলুল্লাহ সামনে দিয়ে আমি সিদ্দিক আকবর হাঁটি নাই, কোনোদিন আপনি রাসূলুল্লাহ সামনে দিয়ে আমি সিদ্দিক আকবর যাই নাই। কিন্তু রাসূল আজকে এমন একটা জায়গার মধ্যে আপনি রাসূলুল্লাহ যাচ্ছেন, আমি সিদ্দিক আকবর আপনি রাসূলের সামনে সামনে দিয়ে হাঁটতে চাই। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আরে আদম দিয়া কুদরতুল্লাহ, আদম দিয়া কুদরতুল্লাহ, এই ভবেতে প্রকাশ হয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। কথা বলেন না ঠিক কিনা? আরে কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। যাইয়া দেখো আল কোরআনে, যাইয়া দেখো আল কোরআনে সূরাতুল বাকারাতে, যাইয়া দেখো আল কোরআনে সূরাতুল বাকারাতে লেখা আছে পাকো যাতে, লেখা আছে পাকো যাতে, আদম হাওয়া হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। চিল্লা কোন ঠিক কিনা? আদম হাওয়ার আলোচনা করলে আমার বাবারা কুরআনুল কারীমের মধ্যে থেকে সূরা বাকারা তিরিশ নম্বর আয়াতের পর থেকে উনত্রিশ নম্বর আয়াতের পর থেকে যদি আলোচনা শুরু হয়, আদম হাওয়ার আলোচনা করলে উলামায়ে কেরামগণ আলোচনা করতে করতে রাত্র শেষ করতে পারবে, কিন্তু তাদের আলোচনা শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজে বলেন না ঠিক কিনা? হে আমার বন্ধুরা, ওই দিকে আলোচনা করা যাবে না। ওই আমার বন্ধুরা, আমার বাবারা সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী, মায়ার নবী, আপনি আমাকে আজকে অনুমতি দেন, আমি সিদ্দিক আকবর আপনি রাসূলুল্লাহ সামনে দিয়ে হাঁটবো। আমার রাসূল বলেন, ওগো সিদ্দিক আকবর, তুমি আজকে আমার সামনে দিয়ে হাঁটবা, কারণ কি? আমার নবী কই, আমার সিদ্দিক আকবর কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তার কারণ হলো আপনি যখন রাস্তা দিয়ে যখন হাঁটবেন, আবু জাহিল্লা তো মুনাফিক কাফের, ওই আবু জাহিল্লা যদি আপনাকে যদি তীর নিক্ষেপ করে জংলা থেকে, আপনি রাসূলুল্লাহর বুক বুক মুবারকের মধ্যে রাখবে, আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই জন্য আমি আজকে আপনার সামনে দিয়ে হাঁটবো। কারণ হলো আবু জাহিল্লা যদি তীর যদি নিক্ষেপ করে, যতক্ষণ পর্যন্ত আমি সিদ্দিকে আকবর জিসিমের মধ্যে প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি রাসূলুল্লাহর দেহ মোবারকের মধ্যে একটা তীর লাগতে আমি সিদ্দিকে আকবর দিব না। চিল্লায় কোন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজে কন না সুবহানাল্লাহ। আমার নবী কয়, সিদ্দিক আকবর তুমি আমাকে এত কেন ভালোবাসো? সিদ্দিক আকবর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ হলো আবু জাহিল্লা সর্বপ্রথম আমার কাছে গেছিল আপনি রাসূলুল্লাহর বদনাম করার জন্য। আপনি যেদিন মেরাজ থেকে যখন আপনি রাসূল যখন দুনিয়ার জমিনে আসলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যখন মেরাজ করলেন, আবু জাহিল্লা যখন মেরাজের ঘটনাটা শুনলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আবু জাহিল্লা সর্বপ্রথম আমি আমি সিদ্দিক আকবর কাছে গিয়ে বলেছিল আপনি নবী নাকি বানোয়াট কিচ্ছা কাহিনী বলছেন। সেই দিনও আমি বলেছিলাম আমার কোনো দলিলের প্রয়োজন নাই, আমার সরকারে মদিনা আমার নবী যদি বলে থাকে আমার নবী আজকে রাত্রের ভিতরে সাতাইশ বছর কারাইয়া মেরাজ করেছে, আমি সিদ্দিকে আকবর বিশ্বাস করে নিলাম, এটার মধ্যে আর কোনো দলিলের প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কি না? আরে নবীর প্রেমের কোনো দলিলের প্রয়োজন লাগে না, কথা বলেন না ঠিক কি না? আরে নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলে, বলেন নবীর প্রেমের পাগল যারা এলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা লে, বলেন নবীর প্রেমের পাগল যারা। আরে পাগল ছিলেন আবু বাকার প্রেমে দরিয়া দিলেন সাঁতার, পাগল ছিলেন আবু বাকার প্রেমে দরিয়ায় দিলেন সাঁতার, হাসর মিজানে পাড়ি দিবে সেই প্রেমের বলে, হাসর মিজানে পাড়ি দিবে সেই প্রেমের বলে, নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলে, বলেন নবীর প্রেমে পাগল যারা। আরে পাগল ছিলেন হযরত আলী, সূরজের সাথে কথা বলে, ঠিক কিনা বলেন না? আমার মা বোনদের প্যান্ডেলে নাকি জায়গা হচ্ছে না, আপনারা একটু কষ্ট করে আমার আম্মাদের কদমে হাত রেখে বলবো, আমার আরেকজন আম্মুকে আপনার সুযোগ করে দেন যেন আপনার সুন্দরভাবে বসতে পারে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা চলে আসলো। তিনি আমার নবীর কেমন আশিক ছিলেন জানেননি? এই বেয়াদবের বাচ্চারা এগুলো নোট করে রাখ। তোরা যারা নবীর আজমত মানতে চাস না, কাউকে গালি দেওয়ার দরকার নাই, তাদের গায়ে লাগবে যারা নবীর আজমত মানে না। কথা বলেন ঠিক না?
হযরত সিদ্দিক আকবর তো নবীর প্রেমের উদাহরণ দিচ্ছি, অপরদিকে হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমের কেমন প্রেমিক ছিলেন দেখেন। আপনারা বলেন আসরের নামাজ ফরজ না সুন্নত? আট রাকাত নামাজ কি এখানের মধ্যে আট রাকাতে সুন্নত না ফরজ? বলে হুজুর এখানে সুন্নত আর ফরজে মিলাইয়া জিলাইয়া কথা কোন ঠিক না? আসরের নামাজের মধ্যে চার রাকাত সুন্নত, চার রাকাত। আপনি ফরজ নামাজ যদি না পড়েন গুনাহ হইব না সওয়াব হইব? কথা কই দিব, গুনাহ হইব না সওয়াব হইব? এ আমার বন্ধুরা, আমার নবীর সাহাবী কেমন সাহাবী দেখেন। আসরের নামাজের সময় হলো, আমার নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরাত মুবারকের মধ্যে আমার নবীর মাথা মুবারক দিয়ে এভাবে ঘুম ফরমাচ্ছেন। একদিকে আসরের নামাজের আজান হয়ে যায়, হযরতে মাওলা আলী বসে বসে চিন্তা করে, আমার কুলের মধ্যে আমার রহমাতাল লিল আলামিন ঘুম ফরমাচ্ছেন, অপরদিকে আজান হচ্ছে, আল্লাহর ফরজ হুকুমের বিধান হয়ে গেল। এখন আমি আলী যদি রাসূলুল্লাহকে যদি ঘুম থেকে যদি জাগ্রত করি, আল্লাহ বলছেন এমন ভাবে আমার আল্লাহ বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ তোমরা যদি কোনো কাজকর্মের মধ্যে থাকো, এমনকি তোমরা যদি নামাজের মধ্যেও থাকো, আমার রসুল যদি তোমাকে ডাক দেয়, তোমাদেরকে যদি ডাক দেয়, তোমাদের নামাজ সাইরা দিয়া রসুলের ডাকে সাড়া দেওয়া তোমাদের জন্য ওয়াজিব। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। মাওলা আলী বলেন, এখন তো এমন একটা পরিস্থিতির মধ্যে আমি পড়ে আছি, একদিকে আমার রাসূলুল্লাহ ঘুম ফরমাচ্ছেন, অপরদিকে আমার ফরজের সময় হয়ে গেল। এই চিন্তা করতে করতে হযরত মাওলা আলী চক্ষু দ্বারা একটু পানি ঝরতেছেন, পানি ঝরতেছেন, অপরদিকে আসরের নামাজের সময়টা পার হয়ে যায়। হযরত মাওলা আলী বলেন, এখন যদি আমি রাসূলুল্লাহকে ডাক দিই, আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে আমি আমি বেয়াদব হয়ে যাব, রাসূলুল্লাহকে তো ডাক দেওয়া যাবে না। অপরদিকে যদি আমি নামাজ তরক করে আমি জাহান্নামের কাতারে আমার নামটা উঠে যাবে, এখন আমি কোন দিকে যাব? এইরকম করতে করতে মাগরিবের পূর্ব মুহূর্ত হয়ে যায়।